গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। তবে এই যে কালকে থেকে এত ঘুমাচ্ছি, কালকে সেই দশটার দিকে মনে হয় ঘুমিয়েছিলাম, কারেন্ট ছিল না, খুব গরম। আর এই গরমের মধ্যেও মানে গরম থাকলে তো ঘুম হয় না, কিন্তু এত ঘুম হচ্ছে যে এই গরমের মধ্যেও বুঝতে পারি না যে কারেন্ট নেই বা গরম, শুধু ঘুমিয়ে যাচ্ছি ঘুমিয়ে যাচ্ছি। চোখগুলো দেখো কি পরিমাণে ফুলে গিয়েছে। সকাল এখন কটা বাজে? এখন সাড়ে আটটা বাজে। এই যে উঠলাম, আর উঠে দেখি খুব পরিমাণে গরম পড়ে গিয়েছে। তো উঠে এসে চাংড়ার এখানটায় বসে আছি।
সকাল সকাল চাংড়ায় বসে বসে পা দোলাচ্ছিলাম আর দেখতেছিলাম আমার নিজের হাতে লাগানো চারা গাছগুলো কতটা বড় হয়েছে। সুপারি চারাগুলো তো অনেকটাই বড় হয়ে গিয়েছে, তার সাথে লিচু গাছের চারা, তারপর আম আম গাছের চারা সবগুলোই কিন্তু বড় হয়ে গিয়েছে। আর লিচু গাছটার তো কতগুলো ডালপালা নতুন নতুন হয়েছে, দেখে ভীষণ খুশি লাগে সত্যি। আরও যদি যখন ফল ধরবে তখন তো আরও বেশি খুশি লাগবে। যাই হোক, এসে লেগে পড়লাম আমি আমার কাজকর্মে। সবার প্রথমে এই যে সার্ফের জল গুলিয়ে নিয়ে গ্যাস ওভেন টোভেন টেবিল টেবিল এগুলো ভালো করে মুছে গুছে পরিষ্কার করে নিচ্ছি। কাল মাংস রান্না হয়েছিল রাত্রিবেলা, আর মাছ মাংস এগুলো রান্না হলে খুব তেলচিটে হয়ে থাকে, সার্ফের জল দিয়ে না মুছলে একদমই পরিষ্কার হয় না। ঠান্ডা তো আর চলে এসেছে, কিন্তু তার আগে দেখো কি পরিমাণে গরম পড়ছে। ইদানিং কিন্তু প্রচুর পরিমাণে গরম পড়ছে প্রায় প্রত্যেকটা দিনই। রাত্রিবেলা তো মশারি দেওয়ার প্রয়োজন পড়ে, কিন্তু সকাল সকাল এই মশারিটা দেখে আর থাকা যায় না, মশারি দেখলে আবার বেশি করে গরম লাগে। তো যাই হোক, চলে আসলাম এদিকে বিছানা। ওকে বলতেছিলাম আমাকে একটা স্ট্যান্ড কিনে দাও মোবাইল রাখার জন্য, কারণ স্ট্যান্ডগুলো আমার সব ভেঙে গিয়েছে, তো এই ক্যামেরা করতে একটু অসুবিধা হয়, সারাক্ষণ একা একা ভিডিও করি। আর যেখানে সেখানে মোবাইল রেখে দিলে পরে মোবাইলটার রিস্ক থাকে, কখন পড়ে ভেঙে ঠেঙে যাবে।
হুম, ওটাই বানাবো আজকে।
মানাটা আজকে ভাজা করবো আর কচু বানাবো। দিভাইদের বাড়ি থেকে এসেই দেখি দরজার সামনে একটা অনেক বড় সাইজের মানকচু। আর এই দুই দিন ধরে এই কাজকর্মগুলোর জন্য আর খাওয়া হচ্ছে না, তো আজকে ভাবলাম চলো মানকচুটা আজকে বানাবো। মানকচু খেতে ভালো লাগে, আর ভাদ্র মাসে হচ্ছে সবাই মানকচু খায়, আর আমাদের এখনও বানানো হয়নি মানকচু। প্রত্যেকবার নিয়ে এসি জেঠিমাদের বাড়ি থেকে বিশাল বড় সাইজের মানকচু। দুষ্টামি একদম করো না কিন্তু।
এই দুদিন ধরেই কিছু কিছু করে জামা কাপড় ধুয়ে ধুয়ে কমাচ্ছি আর কি। তো শুধু ধোয়াটাই তো কাজ না, ধোয়ার পর এগুলো আবার ভাঁজ ভাঁজ করে রেখে দিতে হয় সুন্দর করে। আর তারপরে ওই কোথাও যাওয়ার সময় শুকেছে জামা কাপড় সব এলোমেলো হয়ে যায় আমার। তো এগুলো এসে আর গুছিয়ে রাখা হয়নি, আজকে শুকেছে জামা কাপড়গুলো কিছু কিছু বের করে নিলাম, এগুলো ভাঁজ করে গুছিয়ে রাখছি, তাহলে অনেকটা জায়গাও বের হবে আর একদম ভর্তি হয়ে আছে। তো আমি এদিকে জামা কাপড়গুলো গুছিয়ে রাখছি, আর জুইসোনা হচ্ছে আমার জামা নিয়ে খেলছে। আর ও যেই হলুদ রঙের জামাটা নিয়েছে এটা হচ্ছে আমার বিয়ের সময় কেউ গিফট করেছিল।
তো বন্ধুরা আজকে খুব পরিমাণে গরম পড়ে গিয়েছে আর কারেন্টও বারবার যাচ্ছে, খুব ডিস্টার্ব করতেছে কারেন্টটা, কারণ পূজা চলে এসেছে। প্রত্যেকবার পূজার আগে আগে এরকমটাই হয়, কারেন্ট বেশি একটা থাকে না। আর এই যে এত গরমের মধ্যে ঘরে তো থাকাই যাচ্ছে না। চলে আসলাম ভিডিও আপলোড দিতে। শাকটা অর্ধেক বাছাবাছি করেছি আর বাকিটুকু এখনো হয়নি। তো এখান থেকে গিয়ে মানা কাটবো, মানা আছে একটা, মানা কাটবো, শাক বাছবো, শাক কাটবো, তারপরে হচ্ছে জামা কাপড় ধুয়ে দেবো, জুইসোনাকে স্নান করে দেবো। ওর পুরো শরীরের মধ্যে ঔষধ লাগিয়ে দেওয়া হয়েছে, তো ভাবলাম একটু শুকাক। এই দেখো একবার কি যে রোদ।
জুই যেহেতু এখন বেশি পরিমাণে ঘামে, আর বিশেষ করে পিঠটা ওর খুব ঘামে, তো এই জন্য কয়েকদিন ধরে ওকে ড্রেস ছাড়াই বেশিরভাগ সময়টা রাখতেছি। আর বিশেষ করে ঔষধ লাগালে তো ড্রেস পরানোই যায় না, তো স্নান করার আগেই বেশিরভাগ দিনগুলো ঔষধটা লাগিয়ে দিই, তাহলে বিছানা টিছানা ভরবে না। তো দেরি না করে এখন জামা কাপড়গুলো ধুয়ে দিই, আর যেগুলো ধুবো সব কিছু নিয়ে আমি চলে আসলাম কলের পাড়ে। আর কি বলতো, আমাদের বাড়িতে যে গরুটা দেখতে পাও তোমরা, মানে জুইয়ের ঠাম্মির যে গরুটা, ওই গরুটার এই যে গোবরগুলো বিক্রি করে দিয়েছে, তো এগুলো নিয়ে যাচ্ছে আর কি। আর মোটামুটি এক দু মাস গেলে আমাদের বাড়ির যে গরুটা, গরুটার বাচ্চা হয়ে যাবে, তারপর তো জুইসোনাকে আর দুধ কিনে খাওয়াতে লাগবে না, ওখান থেকেই খেতে পারবে। আর বাজারের বিক্রি করা দুধ হচ্ছে জল দেয় অনেকটা।
যেখানে আমি জামা কাপড় কাচি, জামা কাপড় কাচতে এসে দেখি ওই জায়গাটায় প্রচুর পরিমাণে শ্যাওলা পড়ে গিয়েছে। আর যদি এখন জামা কাপড় কাচি তাহলে সব শ্যাওলা এই জামা কাপড়ের মধ্যে উঠে যাবে, তাই ওটা আগে ভালো করে ব্রাশ দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নিলাম। তারপরে এই তো জামা কাপড়গুলো সব কাচা ধোয়া কমপ্লিট করে নিলাম। আর কোমর টান হচ্ছে না, মানে এই হেলে হেলে কাজকর্মগুলো করলেই না কোমরে প্রচণ্ড ব্যথা হয়ে যায়। অনেক দিন বাড়ির ভিতরে থাকতে থাকতে পুরো একঘেয়েমি হয়ে যায়, তখন আবার অন্য কোথাও যেতে খুব ইচ্ছে করে। আবার যখন এই যে এতদিন বাড়ির বাইরে থাকলাম তখন আবার এই বাড়ির চারপাশটাকে খুব পরিমাণে মিস করি, মানে এই যে সবুজ গাছপালা চারিদিকটা, এই হাঁটা চলা, বাড়ির ভিতরে কাজ করা, এইগুলো তখন আবার খুব মিস করি। তো এই যে জামা কাপড় মেলে দিতে এসে দেখি এখানে কি সুন্দর একটা চাল কুমড়ো হয়েছে, তবে এটা হাত দিয়ে ছিললেই একদম বলতা এসে কামড় দিয়ে ধরবে। এই দেখো উঠতেছে, এখানে বলতার চাক আছে। এই দেখো কি সুন্দর চাল কুমড়ো হয়েছে, কতগুলো ফুল ধরছে। থেকে এসে যতক্ষণ না ধোয়া ধুই মোছামুছি করা হয় ততক্ষণ না নিজেকে একদমই ভালো লাগে না। তো ধীরে ধীরে আমার জামা কাপড়গুলো ধোয়াধুয়ি কমপ্লিট হচ্ছে, ধীরে ধীরে একটু শান্তি লাগছে। আর এখন শুধু মোছা খোঁচা বাকি আছে, আর বিছানার চাদরটা ধোয়া বাকি আছে, আর হচ্ছে যা যা আছে এগুলো শুকাইতে হবে, মানে তোষক থেকে শুরু করে এগুলো বের করে শুকিয়ে নিতে হবে। তো একদিনে তো সব করা সম্ভব না, ধীরে ধীরে করতেছি। আজকে জামা কাপড় ধোয়াধুয়ি সব কমপ্লিট করে দিলাম। আর প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছে, অনেকটাই দেরি হয়ে গেল। সব ধোয়াধুয়ি করে এই যে স্নান সেরে আসলাম, এখন রান্না বান্না শুরু করব। স্নান করতে যাওয়ার আগে শাকটা আমি কাটা কাটা ধোয়া করে রেখে দিয়ে গিয়েছিলাম, শাক বানিয়ে নেব। এই যে কি সুন্দর টাটকা তাজা শাক। এখানে এই শাকগুলো বাবা পাঠিয়ে দিয়েছে। এখানে মূলো শাক আছে আর লাল ডাঁটা শাক, দুটোই মিক্স করে বানাবো। শাক জিনিসটা কিন্তু আমার খুবই প্রিয়। প্রত্যেক দিনের খাবার সময় যদি একটু করে শাক থাকে তাহলে আরও আরও খাওয়াটা বেশি ভালো হয়। সে যে কোনো শাকই হোক না কেন, মূলো শাক হোক বা হচ্ছে লাফা শাক হোক বা ডাঁটা শাক হোক বা হচ্ছে ঢেঁকি শাক হোক, যে কোনো শাক, যে কোনো শাক হলেই আমার খাওয়াটা বেশ ভালো হয়। তো কড়াইয়ে তেল গরম হয়ে এসেছে, একটুখানি রসুন দিয়ে দিলাম। রসুনটা ভেজে নিয়ে এই যে শাকটা দিয়ে দিলাম এর মধ্যে। আর এখন পরিমাণ মতো একটু লবণ দিয়ে, আর শাক থেকে তো অনেক পরিমাণে জল বের হয়, আর শাকটা কড়াইয়ে দেওয়ার সাথে সাথে শাকটা দেখবে কতটা কমে যায়, যতগুলো দেখা যায় ততগুলো কিন্তু মোটেই হয় না। তো এর জন্য দুইটা শাকে মিক্স করে দিয়েছি, নাহলে তো একটাই বানাতে পারতাম। জুইয়ের পাপা আবার শুধু মূলো শাকটা পছন্দ করে, এই ডাঁটা শাক মিক্স দিলে খেতে চায় না।
সব শাক আমরা ভাজা খাই না, যেমন এই কচি শাকগুলো একটু হালকা হালকা ঝোল করেই খাই। তো শাক তো বানিয়ে নিলাম, এবারে হচ্ছে বই কচু কালকে নিয়ে এসেছিলো, এখন কচুটা আমি কেটে নেব, কচু বানাবো মাছ দিয়ে, পুঁটি মাছ। আমাদের নদী থেকে ধরে নিয়ে আসা একদম টাটকা তাজা পুঁটি মাছ, ছোট্ট ছোট মাছ। মাছগুলো এখনও কাটা হয়নি, আগে কচুটা কেটে রেখে তারপরে মাছ কাটতে বসবো। এই যে সবজি কাটতেই অনেকটা সময় লেগে যায়, এগুলো যদি আমার কাটাকাটি করা থাকতো তাহলে রান্না করতে আর কতক্ষণ। এই কচুগুলো সব থেকে বেশি ভালো লাগে ল্যাটা মাছ দিয়ে। আজকে কচুটা মনের মতো করে বানাবো, একদম মশলা টশলা বেটে দিয়ে, যেহেতু মাছ আসলে ও তো জানোই মাছ ধরতে অনেকটা পছন্দ করে আর খেতেও পছন্দ করে, তবে আজকে নদীতে স্নান করতে গিয়ে কয়েকটা শুধু পুঁটি মাছ ধরে নিয়ে এসেছে। তো এখন আমি মশলা বাটবো, শিলনোড়াটা অনেকদিন হয়ে গেল মশলা বাটাবাটি করা হয় না, তো ভালো করে ধুয়ে নিলাম। আর
তো এই যে কচুটা আমি কেটে ধুয়ে নিয়েছি, আর এখানে মাছ, মাছটা কাটা ধোয়া হয়ে গিয়েছে, লবণ হলুদ মেখে নিলাম। এখানে হচ্ছে কচু, বই কচুতে দেওয়ার জন্য হচ্ছে জিরা, রসুন আর একটুখানি পেঁয়াজ, লঙ্কা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এই তো এখন মাছটা আগে ভেজে নিয়ে তারপরে হচ্ছে আমি কচুটা বানাবো মাছ দিয়ে। শাক বানিয়ে নিয়েছি, তো ওই কড়াইটার মধ্যেই মাছটা ভেজে নিচ্ছি।
বাড়িতে আসার পর প্রথম একদিন রান্না করতে একদমই ইচ্ছে করছিল না, কারণ শরীর খুব ক্লান্ত লাগছিল। আর আজকে ভালো লাগছে রান্না করতে, তো আজকে একটু মন দিয়ে রান্না করছি। আর দেখবে যে কোনো রান্নায় মন দিয়ে রান্না করলে রান্নাটা খুব সুন্দর হয়। হয়তো এই কচুটাকে জাতি কচু বলে, তো আমি সবসময় বই কচু বলি দেখে আমার মুখে বই কচু চলে আসে। আর এত কিছু তো ভেবে কথা বলা যায় না ভিডিও করার সময়, কোনটা বললে ঠিক হচ্ছে কোনটা বললে ভুল হচ্ছে, এরকম করলে তো সারাদিনও আমি ভিডিওটা মানে করতে পারবো না পুরোপুরিভাবে। তাই যেটা সবসময় বলি সেটাই বলি তোমাদেরকে। তো কড়াইয়ে তেল গরম হওয়ার পর কচুটা দিয়ে দিলাম আমি এর মধ্যে। আর কচুটা আগে ভালো করে ভেজে নেব, তারপরে হচ্ছে বেটে নেওয়া মশলাগুলো দিয়ে দেবো এর মধ্যে। এই কচুগুলোর থেকে আবার কতগুলো কচু পাওয়া যায় এমনিতেই যেখানে সেখানে হয়, হচ্ছে আলের মধ্যে হয়, ক্ষেতের মধ্যে হয়। ওই কচুগুলোর আবার বেশি পরিমাণে স্বাদ, ওগুলোকে বলে বুনো কচু। ওগুলো কিন্তু এত সহজে পাওয়া যায়, অনেক জায়গায় খুঁজলে তারপরে পাওয়া যায়। আচ্ছা শুনো, কালকে একজন কমেন্ট করে বলেছে যে আমার রান্না নাকি কোনো দিনই ভালো হয় না, কারণ একজন নাকি আমাদের বাড়িতে এসে আমার রান্না খেয়েছে আর সে নাকি ওকে গিয়ে গল্পটা বলেছে যে আমার রান্না একদমই ভালো হয়নি।
এসব ফালতু কথা কেন বলো বলো তো, খোঁচা লাগানো কথা, যাতে আমার মনে একটু মানে খারাপ লাগে। শোনো, এসব কথা বলো না বুঝছো, কারণ কেউ কোনোদিনও আমার বাড়িতে জাসুসি করার জন্য আসে না, আর এরকম কথা কেউ কারো বাড়ি থেকে খেয়ে গিয়ে বলেও না। তো এগুলো মিথ্যা কথা বানিয়ে বলো না। দু একদিন মানুষের রান্না খারাপ হতেই পারে, কিন্তু তাই বলে প্রত্যেক দিনই যে রান্না খারাপ হয় এটা কোনো কথা নয়, বুঝছো। তো এখন আমি কচুটার মধ্যে জল দিয়ে দেবো সেদ্ধ করার জন্য। আর এই যে এগুলো হচ্ছে বিলেতি ধনেপাতা, এগুলো সবার শেষে দিয়ে দেবো।
এ বাবা, দেখো মেঘ কি কালো করেছে, বৃষ্টি নামবে এখনই। আর ওইদিকে আবার আমার জামা কাপড় কতগুলো মেলে।
আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি, আর জামা কাপড় ওইদিকে একদম পিছনের দিকে মেলে দেওয়া ছিল। বৃষ্টি তো নামবেই, তাই ওকে বললাম তুমি জামা কাপড়গুলো নিয়ে আসো। তো এই যে সব গুটিয়ে নিয়ে চলে এসেছে। এই তো বললাম বৃষ্টি নামবে, আর বাইরে দেখো বৃষ্টি চলে এসেছে। এদিকে আমার রান্নাও কমপ্লিট, এখন আমরা খাওয়া দাওয়া করবো। মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম, এখন একটু জাল দিয়ে তারপরে নামিয়ে নেবো। আর এই মাছগুলো দিয়ে বই কচুটা কিন্তু দারুণ হয়েছিল। আর এটা আমার কথা নয়, এটা হচ্ছে জুইয়ের পাপা খাওয়ার সময় বারবার বলতেছিল যে আজকের কচু রান্নাটা খুব সুন্দর হয়েছে। দুই বেলাকার জন্য রান্না হয়ে গেল, এখন খাওয়া দাওয়া করবো আর একটুখানি রেখে দেবো রাত্রিবেলাকার জন্য। তো ওর জন্য এখানে বাটিতে তুলে নিচ্ছি। আর এর মধ্যে একটা ছিল মোটামুটি বড় সাইজের, মানে পুকুরে যে মাছগুলো থাকে ওই মাছগুলো, এটা কিন্তু নদী থেকেই পেয়েছে। আর বাকিগুলো হচ্ছে ছোট ছোট পুঁটি মাছ। খাওয়া দাওয়াটা সেরে প্রচুর পরিমাণে একটা ঘুম দিয়েছিলাম, মানে চোখ বন্ধ করার সাথে সাথে কোন সময় যে ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে উঠতে উঠতে সন্ধ্যাবেলা। আর কিচ্ছু শেয়ার করা হয়নি। চলো বাই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।